নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটি করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের চ্যাম্পিয়নশিপের ম্যাচে ডার্বি ছিল, যেখানে কিন্তু mohunbagan eastbengal মুখোমুখি হয়েছিল। যে ম্যাচটা কিন্তু শূন্য দুই গোলে হেরে গেল মোহনবাগান। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে আজকে মোহনবাগান প্লেয়াররা কিছুটা হলেও কিন্তু খারাপ খেলেছে। এই কিছুদিন আগে পাঁচ এক গোলে কিন্তু ডার্বি ম্যাচে জয়লাভ করেছিল মোহনবাগান প্লেয়াররা, সেই প্লেয়াররাই আজকে কিন্তু শূন্য দুই গোলে ইস্টবেঙ্গলের কাছে হারলো। তো ইস্টবেঙ্গল কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছে। এছাড়া সবথেকে বড় কথা হচ্ছে ইস্টবেঙ্গলের একটা ন্যায্য গোল সেটা কিন্তু বাতিল হয়েছে, যেটা গোল লাইন অতিক্রম করে যাওয়ার পরেও সেই গোলটাকে কিন্তু বাতিল করা হয়েছিল, সেটা অবশ্যই কিন্তু ন্যায্য গোল ছিল। তা সত্ত্বেও ইস্টবেঙ্গল কিন্তু শূন্য দুই গোলে জয়লাভ করেছে। এছাড়া আজকের ম্যাচে কিন্তু দীপেন্দু বিশ্বাসের একটা খুবই সাংঘাতিক ইঞ্জুরি হয়েছিল, সিরিয়াস ইঞ্জুরি হয়েছিল, স্ট্রেচার নিয়ে গেলেও মাঠে। সবথেকে বড় কথা হচ্ছে তিনি হেঁটে মাঠ ছেড়েছেন নিজের পায়ে। তো এটা কিন্তু একটা বড় সুখবর সেটা বলতে পারো, কিন্তু সব কিছু পরে জানা যাবে যে আলটিমেটলি কেসটা কি, এখন তা মানে তার ইঞ্জুরিটা কতটা গুরুতর কি গুরুতর নয়। বেশ ভালোভাবেই তিনি মানে একটা ইঞ্জুরি হয়েছিল, সেই কারণে কিন্তু মানে মাঠে অনেকক্ষণ খেলা অবধি বন্ধ ছিল। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকের ম্যাচে কিন্তু সুহেল ভাট তিনি একটা পেনাল্টি অবধি মিস করেছেন। তো সুহেল ভাট একটা ন্যায্য মানে পেনাল্টি থেকে গোল হওয়া উচিত, পেনাল্টি মিস করেছেন সেইটা বলা ভুল, পেনাল্টিটা তিনি মেরেছিলেন সেটা কিন্তু ইস্টবেঙ্গলের গোলকিপার সেভ করেছেন। মানে এইদিকে ইস্টবেঙ্গলের কিন্তু আজকে পারফরমেন্স কিন্তু দারুণ। গত ম্যাচে যেমন পাঁচ এক গোলে হেরেছিল ইস্টবেঙ্গল, কিন্তু আজকে কিন্তু ইস্টবেঙ্গলকে যথেষ্ট ভালো পারফরমেন্স দিতে দেখা গেছে আজকের ম্যাচে। এছাড়া মোহনবাগান প্লেয়ারদের থেকে একটু ওভার কনফিডেন্সের মানে জিনিস একটু ছায়া চোখে পড়েছে, যে একটু বেশি যেন আত্মবিশ্বাস ছিল মোহনবাগান প্লেয়ারদের মধ্যে, সেই কারণে ম্যাচটা হেরেছে। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে বাইশ বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার জিকসন সিংকে নিয়ে। তো বন্ধুরা, এই জিকসন সিং তার উপর কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের অনেক দিন থেকে ইন্টারেস্ট রয়েছে। তো সবথেকে বড় কথা হচ্ছে এই জিকসন সিং এবারে কিন্তু মানে সামনের সিজনে আর কি তিনি নিজে থেকে কেরালা ব্লাস্টার এফসি ছাড়তে চাইছেন, এখন অবধি যা খবর রয়েছে। তো তার কিন্তু দু হাজার পঁচিশ অবধি চুক্তিও রয়েছে। তো বর্তমানে দাঁড়িয়ে যা শোনা যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই জিকসন সিংয়ের ওপর ইন্টারেস্ট শো করছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে জিকসন সিংয়ের ওপর শুধু মোহনবাগান নয়, মুম্বাই সিটি এফসিও কিন্তু ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাওয়া যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া বন্ধুরা আরেকটা যে আপডেট তোমাদের দেবো সেটা হচ্ছে ছাব্বিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার অময় রানাওয়াডেকে নিয়ে।
তো বন্ধুরা, এই অময় রানাওয়াডে তিনি বর্তমানে উড়িষ্যা এফসির সাথে যুক্ত এবং উড়িষ্যা এফসির সাথে তার কিন্তু এই মানে লোন ডিল আর কি এসেছেন, এই মে মাসেই তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো যেমনটা আপডেট পাওয়া যাচ্ছে, তো মুম্বাই সিটির থেকে কিন্তু আরও লোন ডিল এক্সটেনশান করতে চাইছে উড়িষ্যা এফসি। তারা কিন্তু অময় রানাওয়াডেকে আর একটা সিজনের জন্য কিন্তু দলে ধরে রাখতে চাইছে। তো লোন যে ডিলটা এক বছরের, সেটাকে কিন্তু আরও একটা সিজনের জন্য এক্সটেনশন করতে চাইছে। তো দেখা যাক পরবর্তীকালে ডিল ডান হয়ে গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।